দি পার্ক ইনস্টিটিউশনের 100তম বর্ষে গর্বিত মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পান্ডে এবং মানিকতলা বিধানসভা কেন্দ্রের 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডঃ মীনাক্ষী গঙ্গোপাধ্যায় এমনটাই জানালেন News Bharat 24 আওয়ার্সকে।
দিদি, আজকে দি পার্ক ইনস্টিটিউশন শতবর্ষে পদার্পণ করলো, এক ঐতিহ্যময় দিন।
আমরা এরপরে আমাদের যে বৃক্ষরোপণ অনুষ্ঠান সেই দিকে এগিয়ে যাব।
আপনি এই ওয়ার্ডের কাউন্সিলর হয়ে কি বলতে চাইবেন?
আমাদের মধ্যে যে বিশিষ্ট অতিথিবর্গকে আমরা পেয়েছি, তারা আজকে কিছু বৃক্ষরোপণ করবেন এবং এই অঙ্গীকার আমরা নেব যে এই সমাজকে শিশুর বাসযোগ্য যেন করে তুলতে পারি। ধীরে ধীরে সমস্ত বৃক্ষ আমরা কেটে ফেলার মধ্যে দিয়ে আমাদের সমাজের জন্য কিছু ক্ষতি ডেকে আনছি, কিন্তু আজকে আমরা অন্য একটা অঙ্গীকারের মধ্যে দিয়ে, অন্য একটা প্রতিজ্ঞার মধ্যে দিয়ে এই সমাজকে যাতে আমাদের আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য করে তুলতে পারি, সেই জন্য এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং এই বৃক্ষ বন্দনার গান মরুবিদায় কেতনরাও যেটিতে অংশগ্রহণ করবেন বা পার্ক ইনস্টিটিউশনের শিক্ষিকা বৃন্দগণ, তাদেরকে আমি অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। যারা এই গানটি গাইবেন মরুবিদায়ের কেতনরাও, তাদেরকে মঞ্চে ডেকে নেব এবং আমাদের অতিথিদের অনুরোধ করবো সকলে মিলে আমরা যদি একটু বাইরে যেতে পারি, এই বৃক্ষরোপণ যে কর্মসূচি সেটিকে আমরা বাস্তবায়িত করতে পারি। আমাদের সকল অতিথিদের অনুরোধ করবো বৃক্ষরোপণের ফলে যাওয়ার জন্য এবং যেই ম্যাডামরা এই গানে অংশগ্রহণ করবেন তাদেরকে অনুরোধ করবো একটু আপনার।
ম্যাডাম নমস্কার। আজকে দি পার্ক ইনস্টিটিউশন 100তম বর্ষে পদার্পণ করলো, ঠিক সেখানে দাঁড়িয়ে আপনি মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা হয়ে কি বলতে চাইবেন পার্ক ইনস্টিটিউশনের সম্বন্ধে?